হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করব। আসলে অনেক দিন যাবত আমি বাড়িতে যাই না, অনেক দিন যাবত বলতে প্রায় দেড় মাসের উপরে। আর এদিকে আব্বা মা অনেক অসুস্থ, আবার এদিকে শাশুড়ি মা অসুস্থ। শাশুড়িকে রেখেও যাইতে পারবো না, সে অনেক অসুস্থ। আবার আব্বা মা অনেক অসুস্থ। মানে আমি একটা কি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। তো ভাবছিলাম যে একটা দিন গিয়ে দেখে চলে আসব। তো আমি অনেক সকালে যাব, সকালে যাব বলতে সকালে উঠে শাশুড়িকে খাওয়াইয়ে রান্না বাড়া করে তারপরে গুছায় যাব। এই জন্য আমি আগের দিনে বিকালে গরুর মাংসটা রান্না করে রাখছি, কারণ গরুর মাংস, রুটি এগুলো আমার আব্বার অনেক পছন্দ। এই জন্য গরুর মাংসটা আগের দিন বিকালে রান্না করে রাখছি। আর আলু দিয়ে আজকে গরুর মাংসটা রান্না করেছিলাম। আর খুব সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠে আমি দুই তিনটা রান্না করব। ইলিশ মাছটা রান্না করব, ছোট মাছ রান্না করব, আর মায়ের জন্য একটু সেমাই রান্না করব, আর রুটি বানাবো। তো খুব সকাল সকাল উঠেছি, উঠে খুব তাড়াহুড়া করে রান্নাগুলো শেষ করে একদম নাকে মুখে বলতে পারেন। এর মধ্যে হৃদয় বলল তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার সময় নেই। তো খুব দ্রুত আমি রেডি হয়েছি, আসলে খুব দ্রুত। এই যে দেখেন আমি রুটি, মাছ রান্না, ছোট মাছ রান্না, তারপরে সেমাই, মাংস, মাংস আগের দিনে ফ্রিজে রেখেছিলাম, সব কিছু গুছাই নিয়ে এই যে রেডি হয়ে শহরের ভিতরে গিয়ে হালকা কিছু কিনে তারপরে আমরা রওনা দিলাম। মানে এত কষ্ট হয়ে গেছে, কিন্তু কষ্টটা কিছু মনে হচ্ছিল না, কারণ আব্বা মার দেখতে পাবো অনেক দিন পরে, এটাই আমার কাছে অনেক। বাড়িতে গিয়ে তো বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, দুই ঘন্টার মতো। হৃদয় দুইটার মধ্যে চলে আসবে, না হলে বকাঝকা। যাই হোক, এই তো আমি বাড়িতে চলে আসলাম। এসেই যেন আব্বা মাকে দেখে একটা কি শান্তি লাগলো। এই বাড়িটা কিন্তু আমার ছোট ভাইয়া করেছে নিজে হাতে, কিন্তু ও আজকে নেই দুনিয়াতে, আজ দুই বছরও চলে গেছে। আর এই ঘুঘু পাখিটা দেখছেন, এটা মাই সব কিছু করে, আব্বা অনেক ভালো লাগে, পছন্দ, তাই রেখেছে। আর এই যে মা মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছে, তাতে কি সুন্দর মিষ্টি কুমড়ো ধরেছে মাশাআল্লাহ। আমার মা এখন তো অনেক অসুস্থ, কিছু করতে পারে না, আগে অনেক কিছু গাছ অনেক কিছু লাগাতো, অনেক কিছু হতো তার। আর এই যে ব্রয়লারও পুষছে সে। তারপরে এটা আমাদের মেওয়া ফল গাছ। আর এরপর একটু মার সাথে সবজি বাগানে গেলাম। এই যে বাসার সামনে অনেকখানি জায়গা, এখানে অনেক সবজি লাগায়। আগে যখন আব্বা অনেক সুস্থ ছিল, ভালো ছিল, তখন লোকজন নিয়ে, শ্রমিক নিয়ে অনেক কিছু সবজি লাগাতো, মরিচ লাগাতো। তো এই যে বেগুন গাছটাতে অনেক সুন্দর বেগুন ধরেছে কিন্তু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আবার ঝিনাইদহতে ব্যাক করছি, আর থাকা হলো না। আল্লাহ হাফেজ।